হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে মৌটি মাছ দিয়ে একটা খুব সুন্দর রেসিপি। আর আজকে হবে মৌটি মাছের রেসিপি বন্ধুরা। নুন হলুদে মেখে নিচ্ছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে বন্ধুরা, একদম শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে এবং ভালোও লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মোরলা মাছের রেসিপির জন্য নিয়েছি পাঁচ রকমের সবজি বন্ধুরা। পাঁচ মিশালি সবজি রয়েছে। সবজির মধ্যে বেগুন, পটল, ডাঁটা, বটবটি রয়েছে, কলমি শাকের ডাঁটা। এগুলো দেখুন কলমি শাকের ডাঁটা, এটা নোটে ডাঁটা, এটা কলমি শাকের ডাঁটা, সব মিশিয়ে একটা রেসিপি হবে, খুব সুন্দর রেসিপি। সামান্য একটু তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য দেবো গোটা জিরে আর রাঁধুনি, দেবো আদা কুচি, রসুন কুচি। খুব বেশি লাল করে ভাজবো না, দিয়ে দেবো সবজি। কাঁচা লঙ্কা, এখানে দিলাম পেঁয়াজ কুচি, নুন, হলুদ স্বাদ মতো, আর কাঁচা লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা। সবজি কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দেবো। আরও একটু ঝোল দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। রসটা একটু শুকিয়ে দেবো, নেড়ে চেড়ে রসটা শুকিয়ে দেবো একটু। রেসিপিটা হয়ে এসেছে। দেবো একটু সামান্য ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা মশলাটা দিলে বেশি টেস্ট হয় বন্ধুরা। সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে রান্না, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, রেসিপিটা রেডি হয়ে গেছে। আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাহলে এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না।
আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অতি অবশ্যই খেয়ে দিয়ে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে। এরকম রেসিপি আপনারা ঘরে ট্রাই করে দেখুন, খেতে খুব ভালো লাগে, মজাদার রেসিপি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।